জনগণ যদি মনে করে, যখন মনে করবে, তখন লাথি দিয়ে সরকারকে ফেলে দেবে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গত 7ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দলটি রাজপথ থেকে চুপসে গেছে, এমনটাই ধারণা করে বক্তব্য দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মুখী হামলা, মামলা আর ভিন্নমুখী আক্রমণের মাঝে দলটি যে রাজপথে সক্রিয় আছে, এমনটি জানান দিতে আবারও রাজপথে সক্রিয় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দলটির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলকে রাজপথে তাদের সক্রিয় ভূমিকা জানান দেওয়ার জন্য শীর্ষ মহল থেকে নির্দেশনা দেয়া হয়েছে, এমনটাই আভাস মিলেছে। তবে কি সরকার পতনের আন্দোলনে আবারও রাজপথে সক্রিয়ভাবে নামছে বিএনপি? বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বে বিভাগীয় সমাবেশ কিংবা ঢাকায় যে সমাবেশগুলো করেছে, সেখানে লক্ষ লক্ষ লোকের উপস্থিত হয়েছে, এটি যেমন বাস্তব, এত সংখ্যক জনগণের সমর্থন নিয়ে দলটি রাজপথে আন্দোলনের যে সফলতা নিয়ে আসতে পারেনি, সেটিও বাস্তব সত্য। তবে রাজপথে আন্দোলনকে নিয়ে কোন কৌশলে আগাতে চায় বিএনপি, যার মাধ্যমে চারবারের ক্ষমতায় থাকা একটি সরকারকে পতন ঘটাতে পারবে দলটি? বিএনপির আন্দোলনের সাথে অংশ নেওয়া এমন অংশীদার দলগুলোর অনেকেই প্রশ্ন তুলেছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী বিএনপির সাথে সক্রিয় ভূমিকা না রাখায় বিগত আন্দোলনগুলো ব্যর্থ হয়েছে। বিএনপির শীর্ষ মহল থেকেও এমনটা প্রশ্ন এসেছে। অনেকেই মুখ খুলে বলেছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি শক্তিশালী দল, এই দলটিকে ছাড়া রাজপথে আন্দোলন জমবে না। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ও বিএনপির মধ্যে যে সম্পর্কের টানাপোড়েন ছিল, সেটির উন্নতি হচ্ছে, এটিরও আভাস মিলেছে। পবিত্র রমজান মাসে বিএনপির ইফতার মাহফিলে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের উপস্থিতি কিংবা জামায়াতে ইসলামীর ইফতার মাহফিলে বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতির এটির আভাস মিলেছে। গত দিনগুলোতে বিএনপির আন্দোলনের ব্যর্থতা নিয়ে যখন আলোচনা তুঙ্গে, একই সময়ে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে আগামী শুক্রবার 10 মে সমাবেশ ও মিছিল করবে বিএনপি। ওই দিন বিকেল 4টায় রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণের বিএনপির উদ্যোগে এ সমাবেশটি হবে। বিএনপির ওই সমাবেশটিতে তাদের অঙ্গ এবং সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের জনশক্তিকে নিয়ে যথাসময়ে কর্মসূচিতে অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দলটি। গত 7ই জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামাত ইসলামীর কথার লড়াই চলছে। পথে সরাসরি দলগুলোর আন্দোলন তেমনটি চোখে পড়েনি। তবে বিএনপির রাজপথে নামার এ ঘোষণা কি সরকার বিরোধী আন্দোলনকে চাঙ্গা করার আরও কঠিন প্রয়াস, এটি এখন আলোচনার বিষয়। অন্যদিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তার এক বক্তব্যে বলেছেন, জামাত ইসলাম তার কর্মসূচিগুলো অনলাইন কেন্দ্রিক না করে সরাসরি প্রকাশ্যে করবে, এমনটাও ঘোষণা দিয়েছেন দলটির ওই আমির। তবে কি রাজপথ আরও উত্তপ্ত হচ্ছে? মোহাম্মদ আব্দুল ওয়াজেদ, চলতে ফিরতে বাংলাদেশ।